হ্যালো, পুরো বিল্ডিং খালি করে দিয়েছে, আমরা সবাই নিচে আছি। নিচে প্রচুর সেই হাওয়া পুরো আমাদের জানলার দিকেই। আমি গেছিলাম সেকেন্ড টাইম, গিয়ে জানলা ফালনা সব বন্ধ করে দিয়ে এসেছি কোনো রকমে।
25শে বৈশাখের দিন দুপুরবেলায় এই মারাত্মক ঘটনাটা ঘটেছিল। কিভাবে যে রিভুকে নিয়ে আমি ছুটে ঘর থেকে বেরিয়ে এসেছিলাম সেটা বোধহয় এই মুহূর্তে আর বলে বোঝাতে পারবো না।
लेकिन इधर इंसान गर्मी पड़ रही है एक तो ना, आग जल्दी पकड़ती है। बहुत देर में आई है, बहुत लेट से आई, क्योंकि छोटी थी ना, बड़ी रहती तो।
पूरा जल गया। सुन के मैं आया तुरंत।
দুপুরবেলা রিভু ঘুমাচ্ছে, হঠাৎই ভীষণ জোরে একটা আওয়াজ হয়েছে আর ঘরটা পুরো কেঁপে উঠেছে। আর আমার যেহেতু রুমের একদম জানলার সামনে, তাই আওয়াজটাও হয়েছিল মারাত্মক। সেই সময় আর কোনো কিছু ভাবিনি, রিভুকে কোলে নিয়ে সোজা নিচে চলে গিয়েছিলাম। তারপরে তো আস্তে আস্তে গোটা বিল্ডিংই খালি করা হয়েছিল আর তারপরে দমকল এসে আগুনটা নিভিয়েছিল। আর যেহেতু গ্যাস পাইপ লাইন লিক হয়েছিল, তাই বিল্ডিংয়ের মধ্যে সবাইকে রাখাটাও ভীষণ রিস্কের ছিল, তাই সবাইকেই বার করে দেওয়া হয়েছিল ঘর থেকে। একটা শান্ত দুপুর হঠাৎ করেই অশান্ত হয়ে গিয়েছিল পুরো। আর আমি একটু ভীতু টাইপের মানুষ, তাই ভয়ও পেয়ে গেছিলাম ভীষণ। কিছু বলার মতন অবস্থা নেই, এমন একটা সিচুয়েশন হয়েছে এখানে।
হঠাৎ আমাকে ফোন করে ডাকতে আমি তাড়াহুড়ো করে এলাম, এসে দেখছি এরকম কাণ্ড, পুরো জেসিবিটা পুরোপুরি জ্বলে গেছে, এত পুলিশ লোকজন সব ভর্তি, পুরো ফেটে, গর্তটা দেখতে পাচ্ছেন পুরো ফেটে বেরিয়ে এসেছে গ্যাস। আর এখন পরিস্থিতি অনেকটা কন্ট্রোলে। আর ওদেরকে ছেড়ে ঘরে এভাবে যাব না, তাই ওদেরকে আন্টির বাড়িতে ছেড়ে দিয়ে আমি আবার অফিস যাব।
এক্ষুনি বাড়ি এলাম, তখন যেন কথা বলার মতো অবস্থাতেই ছিলাম না, এমন পরিস্থিতি ছিল। আর ভয়ে টেনশানে আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। আর সেই যে কি পরিস্থিতি ছিল, ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম তখন। হ্যাঁ, এখনও এখানে আছে জেসিবিটা, এই যে এখানে আছে, অনেক লোকজন এসেছে, দেখছে কতটা কি ক্ষতি হয়েছে না হয়েছে। আর সব থেকে বড় ব্যাপার, জেসিবিটা যিনি চালাচ্ছিলেন উনি সঠিক সময় ওখান থেকে বেরিয়ে পালিয়ে গিয়েছিলেন, নইলে যেইভাবে আগুন লেগেছিল মারাত্মক অবস্থা হয়েছিল। যখন হয় ঘটনাটাই দুপুরবেলার সময় 2:30 3টে নাগাদ, রিভু তখন ঘুমাচ্ছিল। এত জোরে আওয়াজ হয়েছে, আমি কোনো দিক কিছু ভাবার মতন সময় পাইনি, ফোনটা পর্যন্ত সাথে নিইনি। আমি রিভুকে কোলে নিয়েছি আর সোজা বেরিয়ে গেছি একদম নিচে। ঘরটাও কেঁপে উঠেছিল। তারপরে নিচে গিয়ে জানতে পারলাম এরকম হয়েছে। তারপর রিভুকে অন্য আরেকজনের কাছে দিয়ে আমি ওপরে এসে গ্যাস ট্যাস সব সিলিন্ডার লক করে মোবাইল নিয়ে কোনো রকমে বাইরে বেরিয়ে গিয়েছিলাম। গোটা বিল্ডিংই খালি করে দেওয়া হয়েছিল, বিল্ডিংয়ের মধ্যে কাউকেই থাকতে দেওয়া হয়নি। তারপর সব কিছু হতে ঠিক হতে আগুন নেভাতে তবে আবার সবাই এলো ভেতরে। আর এইটা আমার ঘরের এই জানলার একদম সামনে হওয়ার জন্য এইখানটা পুরোই একদম ঘরের সামনেই আগুন আসছিল। এই যে জানলাটা তখন খোলা ছিল, আমি পরে যখন এসেছিলাম বন্ধ করতে, পুরো জানলা তেতে একদম গরম হয়ে গিয়েছিল। এই কাঁচের যে ফ্রেমটা পুরোই গরম হয়ে গিয়েছিল একদম। আর এই সামনেই যেহেতু আগুনের পুরো তাপটা এই অবধি আসছিল। সব কিছু শেষে কারোর যে কোনো ক্ষতি হয়নি, এটাই অনেক বড় কথা। কারোর কোনো ক্ষতি হয়নি, গাড়িটাই শুধু এরকম হয়েছে, আর মানুষজনের কিছু হয়নি, এটাই সব থেকে বড় রক্ষা হয়েছে। এখন কাজ চলছে। আসলে হয়েছিল কি, এই মাটির কাজ করার সময় নিচেই গ্যাস পাইপ লাইন আছে, তো সেই গ্যাস পাইপ লাইনটাতে লেগে যেতেই, আর জেসিবিটাও কাজ হচ্ছিল, গরম ছিল, সাথে সাথে জেসিবিতে আগুন ধরে গিয়েছিল। এর আগেও একবার গ্যাস পাইপ লাইন এরকম হয়েছিল, আমি তখন আপনাদের দেখিয়েছিলাম। এই জায়গাটাতেই সবসময় এরকম হয়। আগের বার একটা মেন রোডে হয়েছিল, এবার একটা এইখানে ভেতর রোডের কাজের সময় হলো। এখন দুটো জেসিবি এসেছে, দুটো জেসিবি মিলে ওই জেসিবিটাকে উঠানোর চেষ্টা করছে ওখান থেকে, তারপর এখান থেকে সরানো হবে।
এখন এখানে দুটো জেসিবি এসেছে, এসে এটাকে এখান দিয়ে ওঠানোর চেষ্টা করছে। এটাকে এখান দিয়ে সরাতে পারলে তবেই ওই গর্তেতে নেমে গ্যাস পাইপ লাইনটা জুড়তে পারবে। এখনো পর্যন্ত গ্যাস পাইপ লাইনটা জোড়া হয়নি, এটাকে সরাচ্ছে। তারপরে প্রায় সন্ধ্যের দিক করে ওখানে নেমেছিল, নেমে ওই গ্যাস পাইপ লাইনের লোকেরা এসে ওখানে পাইপ লাইনটা জুড়ছিল। গাড়িটার অবস্থাও প্রচুর খারাপ হয়ে গেছে একেবারে, কোনো একদম কাঁচ টাচ কিছুই আর একদম নেই। আর যেই সময় ঘটনাটা ঘটেছিল সেই সময় টায়ারগুলোও বাস্ট করেছিল অনেক, সেই জন্য আশেপাশে সেই মুহূর্তটা সবাইকে সরিয়ে দেওয়া হয়েছিল, কারণ টায়ার বাস্ট হয়ে যে কোনো কারোর গায়ে পড়তে পারে। আর আমি আর রিভু তো দুজনেই প্রচণ্ড ভয় পেয়ে আছি, এখনো পর্যন্ত ভয় পেয়েই আছি। রিভু তো বারবার বলছে আগুন লেগে গিয়েছিল, আগুন লেগে গিয়েছিল। এখন গ্যাস পাইপ লাইনটা জোড়ার কাজ হচ্ছে আর জায়গাটা পুরো ঘিরে দেওয়া হচ্ছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি এরকম দিন আর কখনোই দেখতে হবে না।